সমীরদা, বলছি কালকে পিসিআর ভাইপো মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি রাস্তায় নামছেন SIR এর বিরুদ্ধে। তো এই SIR নিয়ে একটা অশান্তির আবহাওয়া দেখা দিচ্ছে, কারণ এই কারণেই যেহেতু কালকে হেভিওয়েট দুই ক্যান্ডিডেট তাদের দল নিয়ে তারা রাস্তায় নামছেন, কি বলবেন, মানে কি হতে চলেছে?
ওই দ্বিতীয় এনআরসির মতন গন্ডগোল হতে চলেছে। আবার আমরা দেখতে পাবো থানা জ্বালানো হবে বা আরো গন্ডগোল হবে। এবার আমি দেখব, কারণ এবার তো পুলিশও কন্ট্রোল করতে পারবে না, মুখ্যমন্ত্রীও কিছু বলতে পারবেন না, কারণ মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী। রাস্তায় নেমে মানুষকে তিনি কি বলতে চাইছেন সেটা মানুষ দেখতে চায়। আর SIR নিয়ে দেখুন, SIR নিয়ে যতই চাপানোতর থাক না কেন, SIR এর যে প্রসেস, প্রসিডিংস, এটা তো নতুন নয়, 2002 সালেও হয়েছিল। আমার বক্তব্য একটাই, আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশকে আমি সম্মান করি, আমার দেশবাসীকে আমি সম্মান করি। যদি আমার দেশের কোনো নাগরিক সে যদি ভুয়ো নাগরিকত্ব নিয়ে ভোট দেয় বা দেশের সমস্ত কিছু অধিকার দখল করে রাখে, তাকে অবশ্যই আইডেন্টিফাই করে দেশ থেকে বার করার প্রসেস করা উচিত। কিন্তু সেক্ষেত্রে আমি মনে করি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ সবার ক্ষেত্রেই সমান হওয়া উচিত। তুমি এনআরসি প্রসেস করে পরে হিন্দুদেরকে ঢুকিয়ে দিলে, মুসলিমরা আলাদা কেন, সেটা কেন হবে? আমার দেশ তো সার্বভৌম দেশ। অন্যান্য প্রসেসে তুমি পাকিস্তান স্বাধীন হওয়ার সময় কি হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় কি হয়েছিল, সেই গল্প তো এখন দিলে হবে না। আর দ্বিতীয় হচ্ছে যে পাশাপাশি আরেকটা প্রশ্নও মনে আসে, তাহলে কি ভুয়ো যারা ভোটার বা গন্ডগোল যেখানে সেখানেই তৃণমূল? তাহলে কি ভুয়ো ভোট দিয়ে এতদিন পর্যন্ত মানুষের চোখে ঠুলি পরিয়ে তিনি, ঠুলি তিনি প্রতিদিনই পড়ান, কিন্তু আরো প্রমাণ করতে চাইছেন যে মানুষের চোখে ঠুলি পরিয়ে, মানুষের চোখে ধুলো দিয়ে তিনি এতদিন তার রাজত্বটা চালিয়েছেন, বা এতদিন তিনি যে ভোটে জিতে এসেছেন সেইভাবে তিনি জিতে এসেছেন? এইসব অনেক প্রশ্নই তুলে দিচ্ছে। এখন আরো একটা বিষয় আমার কাছে পরিষ্কার নয় যে যারা কাজকর্ম করবেন, যারা রাজ্য সরকারি যারা কর্মচারী, তাদের কাজ তাহলে কিভাবে হবে, তারা কিভাবে কাজ করবেন? কারণ রাজ্য সরকারটা আজকে, রাজ্য সরকারের প্রধান কি? মুখ্যমন্ত্রী। এখন তার দলের ব্যাপার না, উনি যেমন দল আর সরকারকে গুলিয়ে ফেলেন, কিন্তু আসল তো সেটা নয়। রাজ্য সরকারটা কাদের হয়ে কাজ করবে, কিভাবে কাজ করবে, এইটা আমি I am in doubt. যদি রাজ্যের প্রধান তিনি যদি সেই কাজের প্রধান বাধা সৃষ্টিকারী হন, তাহলে ভবিষ্যতে বা একটা সময় গিয়ে রাজ্য সরকার কিভাবে কাজ করবে বা কিভাবে সেই কাজের প্রসেসগুলো চলবে, এটা নিয়েও আমি এক ডাউটফুল।
একটা বিশাল গন্ডগোল হবে, SIR যাতে না হয়, একটা ডামাডোল তৈরি হবে। মানে উনিও চাইছেন যে এমন একটা পরিস্থিতি তৈরি হোক যাতে ভোটে কেউ আর তার দিকে আঙুল তুলতে না পারে। কারণ এই রাজ্যে যাই কিছু হয়ে যাক, আমার মনে হয় এই শুয়ে ঘুমিয়ে থাকা বা আপোষ করে থাকা কেন্দ্রীয় সরকার কখনোই রাষ্ট্রপতি শাসন এই রাজ্যে আনবে না। সুতরাং এটা আবারই তৃণমূলের জয় জয়কার হবে 26 সালে, তারই উনি হচ্ছেন মানে কালকে সূচনা করতে যাচ্ছেন।
অভিষেক ব্যানার্জি আজকে প্রেস কনফারেন্স করে বলছেন যে কালকে ঐতিহাসিক মহা মিছিল হবে।
হ্যাঁ, হতেই পারে, এর আগেও বহু ঐতিহাসিক মিছিল তারা করেছেন, অবশ্যই তাদের ডাকে ব্রিগেডে আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ আসেন, হতেই পারে। কারণ হচ্ছে যে কার ঘাড়ে কটা মাথা আছে যে <clears throat> নিজের কাজ বজায় রাখবে, আর কার এখানে কত ক্ষমতা আছে। বিজেপি তো অর্ধেক বুথে এজেন্টই দিতে পারে না, সুতরাং তাদের এই মিছিল বন্ধ করার মতন ক্ষমতা নেই, আর পাল্টা মিছিল করার মতন তাদের কোনো ক্ষমতা নেই। তার কারণ হচ্ছে যে এখানে এক বিজেপির নেতার সঙ্গে আরেক বিজেপির নেতার মন এবং মানসিকতা অনেক অমিল। সজল ঘোষ, সুকান্ত মজুমদার এক, তো শুভেন্দু অধিকারী কে সেই জায়গায় দেখা যায় না, বা বিজেপির অন্য কোনো হেভিওয়েট নেতা থাকলে অন্য নেতাদের, কিন্তু তৃণমূল কিন্তু মোটামুটি এক। কারণ হচ্ছে যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, দিদি চাইলে সবাই একত্রিত। সুতরাং এই দিক থেকে তৃণমূল অনেক এগিয়ে, মহামিছিল তো হবেই। এবং আমি যেটা বুঝতে পারছি, একটা মানে বন্ধ না হলেও সর্বনাশা একটা বন্ধের দিকে চলে যাবে, রাস্তাঘাট মানে সময় কনজাস্টেড হয়ে যায়, মানুষ যাওয়া আসা করতে পারবে না, এবং হচ্ছে যে একটা গন্ডগোলের সূত্রপাত হবে। আর হচ্ছে যে কার সাথে গন্ডগোল হবে, বিজেপির এই কিছু কর্মী টর্মীদের সাথে ধাস্তাধস্তি তো হবে না, মুখ্যমন্ত্রীকে কেউ কিছু করতে পারবে না, তার নিরাপত্তা রয়েছে। সুতরাং এই মিছিলটা কালকে যে মোটামুটি সাকসেসফুল হবে এটা আমি এখন থেকেই বুঝতে পারছি।
শমীকদা, একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে SIR নিয়ে বামেদের মধ্যে আমরা দেখছি দু রকমের মতামত দেখা যাচ্ছে। একটা গোষ্ঠী বলছে যে কোনো অবস্থাতেই কাগজ দেখাবো না, আর একটা সাইডে বলছে যে না, SIRটা হওয়া উচিত, কারণ 2002 সালেও হয়েছে, এখন হলে অসুবিধে কোথায়?
অ্যাকচুয়ালি দেখুন, বামেরা কি বলছে সেটার থেকে আমি বলবো যে যে মামলাটা ফাইল হয়েছে হাইকোর্টে, সেখানে আমরা জানি মানে আপাত দৃষ্টিতে যে যিনি ফাইল করেছেন বা যারা বাম ফাইল করেছেন তারা বাম মনোভাবাপন্ন, তারা কিন্তু তাদের প্রেয়ারে চেয়েছেন কোর্ট মারফত SIR হোক। সুতরাং এটা যে তাদের আপামর চাওয়া, এটাকে ধরে নিয়েই আমি বলছি, কারণ একজন আইনজীবী হিসাবে আমি বাইরের লোক কে বলছে কি বলছে সেটার গুরুত্ব আমার কাছে অত নেই। আমার মনে হয় যে SIR কেন হবে না, SIRটা যে হোক, এটা কিন্তু একজন দেশের, যিনি একজন দেশের নাগরিক, আমি তো বলবো এখানে অনেক মানে মুসলিম সম্প্রদায়ের লোকজনও রয়েছেন, তারা SIR এর বিরোধী আমার মনে হয় না। যে আমার দেশের সম্পদ অন্য কোনো দেশের লোক ভোগ করবে কেন? আমার দেশের সম্পদ অন্য কোনো দেশের লোক এসে খাবে কেন? আমি পরিষ্কার এই জায়গায়, আমি ভাই একদম পরিষ্কার। আমার দেশ আমার কাছে সবার আগে। আমার দেশের আরেকজন লোককে ডিপ্রাইভ করে তুমি অন্য দেশের লোককে অ্যাডভান্টেজ দেবে, এইটা আমি কখনোই মানতে পারি না। কিন্তু প্রসেস, টাইম এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এনআরসির মারফত পরবর্তীকালে শুধু মুসলিমদের আটকে রেখে পরবর্তীকালে অন্য সম্প্রদায়ের যারা মানুষ তাদের সঙ্গে অ্যাকাস্টামড হয়ে যাওয়া, এই জায়গাগুলোকে কিন্তু আমার যথেষ্ট আপত্তি রয়েছে এবং সেই জায়গাগুলোতে আমার মনে হয় যে এই জায়গাগুলোতে একটু ভেরিফিকেশনের প্রয়োজন রয়েছে।
আর কালকের এই মহা মিছিলে মানে কি বার্তা দিতে পারে, আপনার কি মনে হচ্ছে?
উনি মহামিছিলে বার্তা দেবে যে SIR চাই না, তৃণমূল তোমাদের পাশে রয়েছে, তৃণমূলকে ভোট দাও, তৃণমূল ছাড়া কেউ নেই, ওরা আসলে তোমাদেরকে দেশের বাইরে বার করে দেবে, সুতরাং আমাদেরকেই ভোট দাও, আমরাই দেখবো। প্রতিবার ওনার যে বার্তা এই ধরনেরই বার্তা হবে। এবং সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যেহেতু উনি মুখ্যমন্ত্রী, বিজেপির এখানকার কোনো নেতার ক্ষমতা নেই, এখানে এসে ওনার লোকের সঙ্গে হয়তো কিছু ধস্তাধস্তি হতে পারে, ওনার সঙ্গে কোনো কনফ্রন্টেশন কোনো কিছুই হবে না। এবং এটা কালকে ওনার বার্তাতে উনি সাকসেসফুল হবেন। জনগণ ওনার সঙ্গে থাকবে কি থাকবে না, থাকবে, তার কারণ হচ্ছে কার ঘাড়ে কটা মাথা আছে, মুখ্যমন্ত্রীর মিছিল সেখানে কয়েক লক্ষ লোক থাকবেই। সুতরাং এই বার্তা আপনারাও দেখাবেন হয়তো। আর আমার মোটামুটি ধারণা যে উনি এইগুলো বলবেন এবং এইগুলো বলে SIR এর প্রসেসটাকে যাতে ডিলে করে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া যায় এবং একটা গন্ডগোল তৈরি করে 26 সালের ভোটটা যাতে জেতা যায় সেই প্রসেসটাই উনি তৈরি করবেন। এবং উনি ভালো করেই জানেন যে বেশ কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো কেন্দ্রীয় সরকার হাজার সমস্যা হলেও করবে না, যেমন হচ্ছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসনের দিকে যাবে না। সুতরাং সেখানে একটা পুরো মনোপলি জায়গা, এখানে তৃণমূলকে হারানোর মতো ক্ষমতা বিজেপির, বঙ্গ বিজেপির বা দিল্লি বিজেপির তো নেই, মানে দিল্লি বিজেপি চিন্তা করে না, আর বঙ্গ বিজেপির নেই। তারা নিজেরাই নিজেদের নেতাদের সঙ্গে একাস্টাম নয়, দুজন একদিকে তো আরেকজন আরেকদিকে, একজন বলে উনি যাব তো আরেকজন বলে ওখানে যাব। একজন সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে গেল দিলীপ ঘোষ, যে এই বিজেপিটাকে টেনে ধরে আজকে এত বড় জায়গা করলো, তাকে কালো পতাকা দেখাচ্ছে, ঠিক আছে। সুতরাং তাদের নিজেদের দলের মধ্যেই তাদের নিজেদের পলিসি ঠিক নেই, তারা আবার বিরোধিতা করে, মুখ্যমন্ত্রীর বিরোধিতা করে কতদূর কি কার্যকরী হবে। আর সিপিএম কংগ্রেস ওরা এখন পরবর্তী 25 বছর ক্ষমতায় আসবে না, দু চারটে সিট পেলেও পেতে পারে। সুতরাং এখানে তারই জয় জয়কার হওয়ারই জায়গা এবং আরো যেটা সেটা যাতে পোক্ত হয় সেই জায়গায় তৈরি হয়।